DictionaryYT. At dictionary. Trait শব্দটির সাধারণ অর্থ হল গুণ বা বৈশিষ্ট্য, যা কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুর স্বভাবগত বা জন্মগত বৈশিষ্ট্যকে বোঝায়। এটি এমন কিছু যা কাউকে অন্যদের থেকে আলাদা করে তোলে, যেমন একজন মানুষের ইমানদারি, ধৈর্য, রাগ, হাসিখুশি স্বভাব ইত্যাদি তার ব্যক্তিত্বের ট্রেট হতে পারে। উদাহরণস্বরূপ, "Kindness is a good trait", অর্থাৎ সদয়তা একটি ভালো গুণ। শব্দটি এসেছে লাতিন “tractus” থেকে, যার অর্থ আঁকানো রেখা বা চিহ্ন, যা পরে ফরাসি “trait” হয়ে ইংরেজিতে আসে, অর্থাৎ এমন একটি দাগ বা বৈশিষ্ট্য যা কাউকে আলাদা চিহ্নিত করে। ট্রেটের synonyms বা সমার্থক শব্দ হল quality (গুণমান), characteristic (চরিত্রগত বৈশিষ্ট্য, attribute (বিশেষ গুণ)। এগুলো প্রায় একই অর্থ বহন করলেও attribute সাধারণত আরও নির্দিষ্টভাবে কোনো একটি গুণের প্রতি ইঙ্গিত করে। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে flaw (ত্রুটি), defect (অপূর্ণতা), weakness (দুর্বলতা), যেগুলো নেতিবাচক বৈশিষ্ট্য বোঝায়। সংক্ষেপে, trait হলো সেই ছোট ছোট বৈশিষ্ট্যগুলো যা একজন ব্যক্তির চরিত্র বা আচরণকে নির্ধারণ করে এবং তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে।